এই মাসে আমাদের জন্য বিশেষ কিছু করণীয় আছে, কিছু বর্জনীয় আছে। বিশেষ করে 10শে মুহররমকে উপলক্ষ করে আমাদের দেশে কিছু অপসংস্কৃতিও প্রচলিত আছে, কিছু ভালো কাজও প্রচলিত আছে। 10শে মুহররম আমাদের জন্য সবচাইতে উত্তম একটি কাজ হলো রোজা রাখা, যেটাকে আমরা আশুরার রোজা বলি। আশুরার রোজা যাকে আমরা বলতে আশুরা অশরুন থেকে, আশারা থেকে 10, সেখান থেকে আশুরা, আরবিতে আশুরুনকে 10 বলা হয়, সেখান থেকে আশুরা, আশুরা রোজা 10 তারিখের রোজা, মুহররম মাসের 10 তারিখের রোজা। মুহররম মাসের 10 তারিখের রোজা কেন রাখবো, এর কি ফজিলত, এই ব্যাপারে কয়েকটি আলোচনা আমরা শুনবো ইনশাআল্লাহ। 1 নম্বর, রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো আশুরার রোজা। মুসলিম শরীফের 2645 নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফযালুস সিয়ামি বা'দা রমাদান শাহরুল্লাহিল মুহাররম ওয়া আফযালুস সালাতি বা'দাল ফরিদাতি সালাতুল লাইল। মুসলিম শরীফের এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের রোজার পরে সবচাইতে উত্তম রোজা হলো মুহররম মাসের রোজা, আর ফরজ নামাজের পরে উত্তম নামাজ হলো তাহাজ্জুদের নামাজ, সালাতুল লাইল। রাত্রিবেলা যে তাহাজ্জুদ আমরা পড়ি, এই তাহাজ্জুদের নামাজ হলো উত্তম নামাজ। যে হাদিসে পাইলাম রমজানের পরে সবচাইতে উত্তম রোজা কোনটি? মুহররম মাসের রোজা। 2 নম্বর, রমজানের রোজা ফরজ হওয়ার পূর্বে আশুরা রোজা রাখার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছিলেন। অর্থাৎ রমজানের রোজা ফরজ হওয়ার আগে মুসলমানগণ আশুরা রোজা রাখতেন। বুখারী শরীফের 2001 নম্বর হাদিস। আন্না আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমারা বিসিয়ামি ইয়াউমি আশুরা ফালাম্মা ফুরিদা কানা মান শাআ সামা ওয়া মান শাআ আফতারা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশুরার রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। যখন রমজান মাসের রোজা ফরজ হলো তখন রসুল বললেন, ফামান শাআ সামা ওয়া মান শাআ আফতারা, যে চায় রোজা রাখতে পারে, যে চায় এ রোজাকে ছেড়ে দিতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসে ইরশাদ করেন, قال النبي صلى الله عليه وسلم يوم عاشوراء إن شاء صام।
রোজা ফরজ হওয়ার পরে রসুল বলেন, আশুরার রোজা যে চায় তার জন্য রাখা উচিত, যে পারে সে যেন রাখে। তার মানে দ্বিতীয় কথা আমরা যেটা পাইলাম, রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজা আমাদের জন্য রাখার ছিল। রমজানের রোজা ফরজ হওয়ার পরে এই রোজা আমরা চাইলে রাখতে পারি, চাইলে ছেড়ে দিতে পারি। তিন নম্বর কথা, চার জিনিস এমন আছে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। এর মধ্যে একটি হলো আশুরার রোজা। চার জিনিস এমন যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই, এর মধ্যে একটি হলো আশুরার রোজা। নাসাই শরীফের 2416 নম্বর হাদিস, 2416, 2416 নম্বর হাদিস, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা riwayat করেন, আরবাউন লাম ইয়াকুন ইয়াদাউন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চারটি জিনিস এমন আছে, চারটি আমল এমন আছে যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। এক নম্বর আশুরা, সিয়ামু আশুরা, এক নম্বর হলো আশুরার রোজা। দুই নম্বর ওয়াল আশার, জিলহজ মাসের 10 রোজা। তিন নম্বর ওয়াসালাসাতু মিন কুল্লি শাহরিন, প্রত্যেক মাসে 3 রোজা। চার নম্বর ওয়ারাকাতাইন ক্বাবলাল গাদা, ফজরের পূর্বে 2 রাকাত সুন্নত। এই চার জিনিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো ছাড়েন নাই। চার জিনিস কি কি? এক নম্বর আশুরার রোজা, এক নম্বর, দুই নম্বর জিলহজ মাসের 10 রোজা, দুই নম্বর, তিন নম্বর প্রত্যেক মাসে 3 দিন, প্রত্যেক মাসে 3 দিনের রোজা, 12, 11, 13, 14, 15, আরবি মাসের 13, 14, 15, এই 3 দিনের রোজা যেটাকে আইয়ামে বীজ বলা হয়, এই 3 দিনের রোজা রসুল কখনো ছাড়েন নাই। চতুর্থ ফজরের আগে 2 রাকাত সুন্নত। এই হাদিস থেকে এটা বুঝলাম যে আশুরার রোজা যদিও আগের হাদিসে আমাদেরকে ইখতিয়ার দেওয়া হয়েছিল, কিন্তু রসুল এটার উপরে সবসময় আমল করেছেন। এখানে আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মাঝখান দিয়ে আরেকটা জিনিস আছে, আরেকটি কথা বলে রাখি, ফজরের আগে 2 রাকাত সুন্নত, এ ব্যাপারে একটা মাসালা জেনে রাখি। যদি আমরা ফজরের নামাজের আগে সময় পাই, জামাত শুরু হওয়ার আগে সময় পেলে তো সুন্নত পড়া স্বাভাবিক, কিন্তু অনেকে আছে মসজিদে এমন সময় আসে জামাত দাঁড়িয়ে যায়। জামাত দাঁড়ানোর ক্ষেত্রে যদি কেউ এসে পান যে আমি যদি ফজরের সুন্নত পড়ি তাহলে শেষ রাকাত পেয়ে যাব, তাহলে সুন্নত পড়বেন, এরপরে শেষ রাকাতে শরিক হবেন। যদি এমন সময় আসেন যে আমি সুন্নত পড়তে গেলে আর জামাত শেষ রাকাত পাবো না, তাহলে আপনি সুন্নত ছেড়ে দিয়ে ফরজে শরিক হয়ে যাবেন। এখন কথা হলো ফরজে শরিক হলাম, এরপরে সুন্নতের কাজা লাগবে কি না?
সুন্নতের কাজা, সুন্নতের পৃথক কোনো কাজা হয় না। শরীয়তের উসুল, সুন্নত নামাজের পৃথক কোনো কাজা হয় না। হ্যাঁ, যদি আপনার ফরজ নামাজ সহ কাজা হয়, যেমন ফজরে আপনি ওয়াক্তের ভিতরে উঠতে পারেন নাই, এমন সময় উঠছেন যে ওয়াক্ত শেষ অথবা সূর্য উঠে গিয়েছে, এখন আপনি ফজরের ফরজ যদি আদায় করেন, সেখানে সাথে সাথে আপনি সুন্নত আদায় করবেন। ওই দিনের সূর্য হেলে যাওয়া অর্থাৎ জোহরের ওয়াক্ত হওয়ার আগে জাওয়ালের পূর্বে যদি আপনি ফজরের নামাজ আদায় করেন তাহলে সুন্নত সহ আদায় করবেন। বাকি যদি ফরজ আদায় করে ফেলেন, শুধু সুন্নতের কাজা নেই। অনেকে আছে ফরজ শেষ হওয়ার পরে আলাদা করে বারান্দায় গিয়ে সুন্নত পড়েন, না, এই সময় সুন্নত পড়া নেই। এখানে আরেকটি মাসালা জানা দরকার, ফজরের ওয়াক্ত হওয়ার পর থেকে নিয়ে সূর্য ওঠা আগ পর্যন্ত, অর্থাৎ ফজরের ওয়াক্তের ভিতরে শুধুমাত্র ফজরের ফরজ নামাজ এবং সুন্নত নামাজ, এই দুইটা নামাজ এবং কাজা নামাজ এতটুকু পর্যন্ত পড়তে পারবেন। ফজরের ওয়াক্তের ভিতরে কোনো নফল নামাজ পড়া যায় না। ফজরের ওয়াক্তের ভিতরে কোনো নফল নামাজ পড়া যায় না। সুন্নত যেহেতু আমি ফজরের নামাজ আগে পড়তে পারি নাই, নামাজের পরে পড়া এটা কেমন যেন নফলের মতোই, তাই আমরা ফজরের নামাজ জামাত শেষ হওয়ার পরে আলাদা করে সুন্নত পড়ব না। কারো যদি আগ্রহ জাগে যে আমি সুন্নতটা পড়ব, আপনি ওই এশরাকের সময় যে এশরাকের নামাজ পড়েন এটাই আপনি নিয়ত করে নিয়েন, হয়তো নফল হিসাবে কবুল হয়ে যেতে পারে। এই হলো এই মাসালা, আমরা আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ফজরের ওয়াক্ত হওয়ার পরে যারা তাহাজ্জুদ পড়েন ওনারা আরেকটা বিষয় জানা রাখবেন, অনেক সময় মসজিদগুলোতে আজান স্বাভাবিক দেরিতে হয়, জামাতের আধা ঘন্টা আগে বা 35 মিনিট আগে বা 25 মিনিট আগে আজান হয়। আজান পর্যন্ত কিন্তু ফজর ওয়াক্ত না, তাহাজ্জুদের ওয়াক্ত না। তাহাজ্জুদের ওয়াক্ত শেষ হওয়ার আগে তাহাজ্জুদ পড়ে শেষ করতে হবে, অর্থাৎ ফজরের ওয়াক্তের আগ পর্যন্ত তাহাজ্জুদের সময়। আপনি তাহাজ্জুদ পড়তে পড়তে যদি ফজরের ওয়াক্ত হয়ে যায়, তাহলে আপনার শেষ দুই রাকাত যেটা ফজর ওয়াক্ততে গিয়ে শুরু হয়েছিল, এটা আপনার ফজরের সুন্নত হিসাবে গ্রহণযোগ্য হবে, সুন্নতে বদলা হবে। তখন যদি আপনি আলাদা করে ফজরের সুন্নত পড়েন, ওই দুই রাকাত নামাজ বাতিল হয়ে যাবে ফোকায়ে কেরামের মধ্যে। এখানে এগুলো আমরা খেয়াল রাখি, তাহাজ্জুদ পড়তে পড়তে যেন আমার ফজর ওয়াক্ত না হয়, হলে সেটাকে ফজরের সুন্নত হিসাবেই মেনে নিব, আর আলাদা করে সুন্নত পড়ব না। মুহররম মাসের রোজার চতুর্থ ফজিলত, মুহররম মাসে রোজা রাখবে, কেননা এই দিন এমন একটি দিন যেই দিন আল্লাহ তাআলা মানুষের তওবাকে কবুল করেন।
তিরমিজি শরীফের 741 নম্বর হাদিস। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ আইয়ু শাহরিন তা'মুরুনা নাসুমা বা'দা শাহরি রমাদান, হে আল্লাহ রাসূল, রমজানের রোজার পরে আমাদেরকে কোন মাসে রোজা রাখার জন্য বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইন কুনতা সাইমান বা'দা শাহরিন, ইন কুনতা সাইমান বা'দা শাহরি রমাদান ফাসুমিল মুহাররম। যদি তোমরা রমজানের রোজার পরে রোজা রাখতে চাও তাহলে মুহাররম মাসে রোজা রাখো, কেননা ফাইন্নাহু শাহরুল্লাহি ফীহি ইয়াউমুন তাবাল্লাহু ফীহি আলা কওমিন ওয়া ইয়াতুবু ফীহি আলা কওমিন আখারিন। কেননা এই মাসের ভিতরে এমন একটি দিন আছে যেই দিনে আল্লাহ তাআলা একটি কওমকে মাফ করেছেন, ভবিষ্যতে আরেকটি কওমকে আল্লাহ মাফ করে দিবেন। তো এই দিন হলো দশম দিন। দশম দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ফেরাউনের অভিশাপ থেকে, ফেরাউনের জুলুম থেকে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নদী পার হইতে গিয়েছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নদীকে রাস্তা করে দিয়েছেন। মুসা আলাইহিস সালাম এবং তার জাতি রাস্তা পার হয়ে গিয়েছে। পক্ষান্তরে ফিরাউন এবং তার বাহিনী মনে করেছিল যে হুজুর মুসা যে পথে গেছে আমরা এই পথে গেলে বাইচা যাব, কিন্তু তারা যখন ওই পথে চলে গেল তো পানি তাদেরকে ডুবিয়ে মেরে ফেলল। এখানে এই 10 মুহররম এই ঘটনাটি ঘটেছে। তাই এই দিনে যেহেতু আল্লাহ তওবা কবুল করেন, এই দিন আল্লাহ মাফ করে থাকেন। এখানে রসুল বলছেন যে ভবিষ্যতে আরেকটি কওমকে আল্লাহ মাফ করবেন, অর্থাৎ আমাদেরকে আমরা যারা আশুরার দিন রোজা রাখবো আল্লাহ আমাদেরকে মাফ করবেন, এই নিয়তে ইনশাআল্লাহ আমরা রোজা রাখবো। তাহলে আমরা কি পাইলাম? 10 তারিখে রোজা রাখার দ্বারা আল্লাহ তাআলা মাফ করে থাকেন। 5 নাম্বার, ইসলামের পূর্বেও আশুরার রোজা রাখার বিধান ছিল। মুসলিম শরীফের 2527 নম্বর হাদিস। আনা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত কানাত কুরাইশুন তাসুমু আশুরা ফিল জাহিলিয়্যাহ ওয়া কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাহিলি যুগে মক্কার কুরাইশরা মুহররম মাসে রোজা রাখত, আশুরা রোজা রাখত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রোজা রাখতেন। ফালাম্মা হাজারা ইলাল মাদিনাতি সামাহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় গেলেন, নিজে রোজা রাখলেন। ও আমারা বিসিয়ামিহি, এমন রোজা রাখার জন্য অন্যদেরকে নির্দেশ দিলেন। ফালাম্মা ফুরিদা শাহরু রমাদান ক্বালা মান শাআ সামা ওয়া মান শাআ তারাকা। এরপরে মদিনায় থাকা অবস্থায় যখন রমজানের রোজা ফরজ হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, এখন কেউ চাইলে মুহররম রোজা রাখতে পারে, কেউ চাইলে তরক করতে পারে।
মুহররমের রোজার ব্যাপারে 6 নম্বর কথা, এই দিনে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছেন আর ফেরাউনকে এই দিনে আল্লাহ তাআলা ডুবিয়ে মেরেছেন। মুসলিম শরীফের 2548 নম্বর হাদিস। عن ابن عباس رضي الله تعالى عنهما أن رسول الله صلى الله عليه وسلم قدم المدينة فوجد اليهود صياما يوم عاشوراء فقال لهم رسول الله صلى الله عليه وسلم ما هذا اليوم الذي تصومونه؟ فقالوا هذا يوم عظيم أنجاه الله سبحانه وتعالى فيه موسى وقومه وغرق فرعون وقومه فصامه موسى شكرا فنحن نصومه. فقال رسول الله صلى الله عليه وسلم فنحن أحق وأولى بموسى منكم فصامه رسول الله صلى الله عليه وسلم وأمر بصيامه. মুসলিম শরীফের হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন রসুল মদিনায় হিজরত করে চলে গেলেন, দেখলেন যে ইয়াহুদিরা রোজা রাখে। রসুল বললেন, এরা কেন রোজা রাখে? তারা জবাব দিল যে এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুক্তি দিয়েছেন আর ফেরাউন বাহিনীকে পানিতে ডুবিয়ে মেরেছেন। এই কারণে শুকরিয়া স্বরূপ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রোজা রেখেছেন। তাই মদিনার ইয়াহুদিরাও এই দিনে রোজা রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নাহনু আহাক্কু বিমূসা মিনকুম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে আমল করেছেন এই আমলের জন্য তোমাদের চেয়ে আমরা বেশি হকদার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ নাজাত দিয়েছেন, এই জন্য ইয়াহুদিরা রোজা রাখে। রসুল বলতেছেন তোমাদের চাইতে আমরা বেশি হকদার রোজা রাখার ক্ষেত্রে। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখলেন এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। তাহলে এখানে বুঝলাম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যেহেতু নাজাত দিয়েছেন, এই ফজিলত পাওয়ার জন্য ইয়াহুদিরা রোজা রেখেছে। যদি ইয়াহুদিরা রোজা রাখতে পারে তাহলে আমরা কি রোজা রাখবো না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিয়েছেন এই দিন রোজা রাখার জন্য। এখানে আমরা চেষ্টা করব 10শে মুহররম রোজা রাখার জন্য। 7 নম্বর, কেউ যদি মুহররম 10শে মুহররম রোজা রাখে, আল্লাহ তাআলা তার পিছনের এক বছরের গুনাহকে মাফ করে দেন। তিরমিজি শরীফের 752 নম্বর হাদিস। عن أبي قتادة رضي الله تعالى عنه أن النبي صلى الله عليه وسلم قال صيام يوم عاشوراء إني أحتسب على الله أن يكفر السنة التي قبله।
আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুহাররম মাসের 10 তারিখের রোজা রাখার দ্বারা আল্লাহ তাআলা পিছনের এক বছরের গুনাহকে মাফ করে দেন। এখানে 10 তারিখ 10শে মুহাররমের রোজা রাখার জন্য আমরা সকলে চেষ্টা করব। 10শে মুহাররম, আজকে যেহেতু 8 তারিখ, আগামী রোববার হলো 10শে মুহাররম। এখানে আমরা প্রত্যেকে যার যার সামর্থ্য আছে 10শে মুহাররম রোজা রাখার চেষ্টা করব। এখন বিষয় থেকে আরেকটি, রোজা কি একটি না দুইটি? মুহাররমে রোজা একটি রাখবো না দুইটি রাখবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশম দিন রোজা রেখেছেন। রসুল আরেকটি হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 9 তারিখ, 10 তারিখ আগের দিন 9 তারিখ রোজা রেখেছেন। মুসলিম শরীফের 2557 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم لئن بقيت إلى قابل لأصومن التاسعة। যদি আগামী বছর আমি জীবিত থাকি ইনশাআল্লাহ, তাহলে আমি 9 তারিখেও রোজা রাখব। মুসলিম শরীফের আরেক হাদিসে 2556 নম্বর হাদিসে রসুল বলেন, ইদা কানা আমাল মুকবিল ইনশাআল্লাহ সুমনাল ইয়াউম আত-তাসিআ, যদি আগামী বছর আমরা থাকি ইনশাআল্লাহ আমরা 9 তারিখে রোজা রাখব। ফালাম ইয়াতিল আমাল মুকবিল তুফিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু পরবর্তী বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেছেন। আরেক হাদিসে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ইহুদিরা যে 10 তারিখ রোজা রাখতো, রসুল বলছেন ইহুদিদের সাথে যাতে করে সাদৃশ্য না হয়ে যায়, এখানে তোমরা আগে বা পরে আরেকটি রোজা মিলিয়ে রাখো। এই হাদিসগুলো থেকে এটা প্রতীয়মান হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10 তারিখ রোজা রেখেছেন, 9 তারিখ অথবা আগে পর আরেকদিন 11 বা 9 তারিখ রোজা রাখার জন্য নির্দেশ দিয়েছেন। হয়তো রসুল জীবিত থাকলে রাখতেন। তা আমাদের জন্য যদি আমাদের সামর্থ্য থাকে, শারীরিক সুস্থতা থাকে, তাহলে আমরা আগ পরে আরেকটি মিলিয়ে রাখব। একান্ত যদি কেউ না পারি তাহলে দ্বিতীয় রোজা আগের দিন বা পরের দিন রাখা জরুরি নয়। 10 তারিখে রোজা রাখবো, এটাই আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। কারণ ফুকাহায়ে কেরাম বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটি রোজা রাখার জন্য এই কারণেই বলেছিলেন যেহেতু ইয়াহুদিরা রাখে, আর বর্তমান সময় যেহেতু ইয়াহুদিরা রাখে না, তাহলে আমাদের সাথে ইয়াহুদিদের সাথে সাদৃশ্য হওয়ার কোনো সম্ভাবনা নেই, তাই আমরা একটি রাখলে আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে।
10 নম্বর, 9 নম্বর, এই দিন রোজা রাখা, মুহররমের দিন রোজা রাখার বিধান কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু বলেছেন মাংসা আসাম ওয়া মাংসা আফতারা, যে চায় রোজা রাখবে, যে চায় রোজা ছেড়ে দিবে। এর ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলছেন এই রোজাটা হলো সুন্নাহ লাইসা বিওয়াজিবিন, এটা জরুরি বা ওয়াজিব কিছু না, এটা সুন্নত। কোন কোন ফুকাহায়ে কেরাম বলেছেন মুস্তাহাব। সুন্নত বা মুস্তাহাব যেটাই হোক, আমরা যদি পারি, শারীরিক সামর্থ্য থাকে, সব কিছু মিলে যাদের এই সামর্থ্য আছে, ফজিলত থেকে খালি নয়, তা আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, যাদের কর্মব্যস্ততা অথবা ভিন্ন কোনো ওজর আছে তাদের বিষয়টি ভিন্ন। কেউ রাখলে গুনাহগার সওয়াব হবে, কেউ না রাখলে গুনাহ হবে না। রাখলে সওয়াব হবে, না রাখলে গুনাহ হবে না। তা কেউ না রাখলে তাকে তিরস্কারও করা যাবে না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। মুহররম মাসের 10 নম্বর আরেকটি কাজ হলো অপসংস্কৃতি, বিলাপ, এগুলো থেকে বেঁচে থাকা। বিশেষ করে 10শে মুহররম বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে হাই হুসাইন হাই হাসান বলে বিলাপ করা হয়, শরীরে চাবুক দিয়ে কাটা হয়, রক্তাক্ত করা হয়, জামা ছেঁড়া হয়, এই বিলাপ করা, শরীরে আঘাত করা, এগুলো সবগুলো শরীয়তে নিষিদ্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কাজগুলো করতে নিষেধ করেছেন, কারণ এগুলো জাহিলি যুগে ছিল। মুসলিম শরীফের 186 নম্বর হাদিসে রাসূল বলেন, قال رسول الله صلى الله عليه وسلم ليس منا من ضرب الخدود وشق الجيوب أو دعا بدعوى الجاهلية। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ব্যক্তি আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় যে ব্যক্তি চেহারায় আঘাত করে, জামা ছিঁড়ে ফেলে, জাহিলি যুগে যে সমস্ত কার্যকলাপ ছিল এগুলোকে যারা করে তারা আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই কাজ করতে নিষেধ করেছেন এই কাজ আমাদের জন্য করা সমীচীন বা উচিত নয়, এর থেকে বেঁচে থাকা আমাদের জন্য জরুরি। রাসূল ধমক দিয়ে বলেছেন যে এ আমার অন্তর্ভুক্ত নয়, আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। কত বড় ধমকি! হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্মানিত সাহাবী ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাতি ছিলেন, আদরের নাতি ছিলেন। তাদের প্রতি মহাব্বত রাখা এটা আমাদের ইমানি দায়িত্ব। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলার প্রতি যেমন মহব্বত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য সাহাবীদের প্রতিও আমাদের এমন মহব্বত থাকা চাই। আবু বকর, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা সহ সকল সাহাবীদের প্রতি আমাদের ইনসাফ বজিয়ে রেখে সাহাবীর দৃষ্টিকোণ থেকে প্রত্যেককে সম্মান করা আমাদের জন্য জরুরি। কোন সাহাবীর ব্যাপারে সমালোচনা করা এটা কোনো মুসলমানের কাজ হতে পারে না। সাহাবীদের ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট, তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এই ঘোষণা দিয়েছেন সাহাবীদের ব্যাপারে। তো যেই সোনালী জামানার লোকদের ব্যাপারে, সাহাবীদের ব্যাপারে আল্লাহ এই ঘোষণা দিয়েছেন, আমি আর আপনি 1450 বছর পরে এসে ওই সকল সাহাবীদের ভুল ধরে তাদের সমালোচনা করা, এটা আমাদের জন্য আদৌ কোনোদিন উচিত নয়। এটা আমাদের ইমানের জন্য দুর্বলতা, ইমানের খটকা থাকবে, আমাদের ইমান পূর্ণতা থাকবে না। রাসূল বলেছেন ইকতাদাইতুম ইহতাদাইতুম, আমার এই সাহাবীদের মধ্যে থেকে কোনো একজনকে যদি তোমরা অনুসরণ করো তাহলে তোমরা হেদায়েতের পথে চলে আসবে। সাহাবীদের পর রাসূল আরেক হাদিসে বলেছেন, তারা হলো আমার তারকারাজির মতো। আসমানে যেমন তারকা এটা আলো দেয়, ঠিক সাহাবীরা হলো তারকার মতো। এদের একজনকে অনুসরণ করা তোমরা হেদায়েত পেয়ে যাবে। কিন্তু আমরা বড় বেওকুফ, বড় গাফেল, আমরা এত গাফেল যে আমাদের জানতে অজান্তে আমরা সাহাবীদের বিরুদ্ধে কথা বলে ফেলি। সাহাবীদের সমালোচনা করা, সাহাবীদের বিরুদ্ধে কথা বলা এটা কোনোদিন সমীচীন নয়। যারা সাহাবীদের ভুল ত্রুটিগুলোকে সামনে আনার চেষ্টা করে, যারা সাহাবীদের সমালোচনা করে, জেনে রাখেন এদের ভিতরে ঈমানের ত্রুটি আছে, পূর্ণ ঈমান নেই। 10শে মুহররম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্মরণ করে যেই অপকর্মগুলো চলে, বিলাপ চলে, এগুলো শরীয়ত সমর্থন করে না। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার ময়দানে কষ্ট দেওয়া হয়েছে। এই কষ্ট যারা দিয়েছে এর জন্য তারা অবশ্যই আল্লাহর কাছে শাস্তি পাবে। কিন্তু হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যান নাই যে আমাদেরকে এই জন্য আমাদেরকে বিলাপ করতে হবে। যদি কারো মৃত্যুতে কারো কষ্টতে বিলাপ করতে হয়, তাহলে নবী রাসূলদেরকে কাফের মুশরিকরা যেভাবে কষ্ট দিয়েছিল, করলে তো ওইটার জন্যই করা দরকার ছিল নাকি? যদি কারোর জন্য আমাদেরকে শোক পালন করতে হয়, তাহলে এর অধিকার সবচেয়ে বেশি কাদের? নবীদের। কিন্তু আদৌ পর্যন্ত তো দুনিয়াতে কোথাও কোনো নবীর জন্য শোক পালন বা নবীর জন্য শরীরে চাবুক মারা এগুলো কিছুই তো হয়নি। তাহলে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলার নামে যেগুলো হচ্ছে এগুলো সম্পূর্ণ শরীয়ত বিরোধী। তাই এই তাজিয়া মিছিল, এরপরে যা যা হয়, এগুলো প্রত্যেকগুলো থেকে আমরা নিজেরা বিরত থাকবো, আমাদের সন্তান যারা আছে এদেরকেও বিরত রাখবো। আল্লাহ আমাদের প্রত্যেককে এই কথাগুলো বোঝার তৌফিক দান করুন। আমাদের দেশে 10শে মুহররম আসলে হয়তো ইদানিং কমছে, হালুয়া বানানো, হালুয়া রুটি বানিয়ে এক ঘর থেকে আরেক ঘরে দেওয়া। অনেকে বলে এই দিন ভালো খাইলে সারা বছর ভালো খাবো না, এই সমস্ত কথার কোনো ভিত্তি নেই।
এই সমস্ত কথার কোনো ভিত্তি নাই। এগুলো কোত্থেকে যে আসছে আল্লাহ ভালো জানে। মানুষকে যেভাবে পারছে, যে যেইভাবে বুঝে, একটু শুনলে আর একটু বানায় বলে। যেমন একটা উদাহরণ দিই, বলে ওই লোকের একটা মেয়ে হয়েছে কালো, সে গিয়ে আরেকজনকে বলে ওই আব্দুর রশিদের একটা মেয়ে হয়েছে কাকের মতো কালো। এরপর 3 নম্বর জন বলে তার একটা কাক হয়েছে। ওই শুরু থেকে 3 নম্বর পর্যন্ত যাইতে কালো থেকে কাক পর্যন্ত হয়ে গেছে। ঠিক আমাদের ভিতরে সুন্নতের পরিপন্থী করার কারণে বেদাতগুলো আমাদের ভিতরে এইভাবে চলে আসছে। এখানে সবকিছু শুনলে এগুলোকে মানতে হয় না, এগুলো যাচাই করা দরকার। আল্লাহ আমাদের প্রত্যেককে সুন্নাহর খেলাফ কাজ থেকে বিরত থেকে আশুরার রোজাকে সুন্দরভাবে রাখার তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু।